শুভ বিকাল বন্ধুগণ, তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? আজকের এগারোই জুলাই দু হাজার পঁচিশ সাল, আর আজকে জানি সকলকে শুভ বিকাল। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে আসুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ঝিলের সামনে চলে এসেছি। ঝিলটা প্রচুর মাছ আছে এখানটায়, প্রচুর কলা গাছ হয়েছে, কলা হয়েছে, অপূর্ব লাগছে। শুভ বিকাল বন্ধুগণ, কেমন আছেন সকলে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন। চ্যানেলে নতুন আসলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এতজন মানুষ দেখছেন একটু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে কী হয় একটু? তাড়াতাড়ি লাইভ চলে আসুন বন্ধুগণ। শুভ বিকাল জানাই সকলকে, কেমন আছেন সকলে? বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে বন্ধুগণ, দেখুন ঘুড়ি ওড়াচ্ছে উপরে, বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে, দারুণ লাগছে ঘুড়িগুলোকে। শুভ বিকাল বন্ধুগণ, তাড়াতাড়ি লাইভে জয়েন হন, দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন হন। এই মা এখানটায় খুবই প্রচুর মাছ আছে এইখানটায় ঝিলে, ঠিক আছে? আবুলের ঝিল, এটাকে প্রচুর মাছ আছে এখানে, ঠিক আছে? যারা যারা বন্ধু করবেন অবশ্যই জানান, ঠিক আছে? যারা যাদের বন্ধু দরকার, যারা যারা বন্ধু দরকার অবশ্যই জানাবেন, ঠিক আছে? বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে দেখুন। যারা যারা বন্ধু করবেন অবশ্যই জানাবেন। সব বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, ভালো লাগছে, ব্যাপক লাগছে, ঠিক আছে? যারা যারা বন্ধু করবেন অবশ্যই জানাবেন। দেখুন ঘুরে ওড়াচ্ছে, দারুণ লাগছে, দেখুন বিউটিফুল লাগছে।
কলা গাছ, কলা হয়েছে দেখুন। আপনার কাছে অনুরোধ, বারবার লাইভ থেকে বেরিয়ে যাবেন না, ঠিক আছে? আপনার কাছে অনুরোধ, বারবার লাইভ থেকে বেরিয়ে যান কেন? লাইভ থেকে একটা চ্যানেল দেখতে দেখতে আপনাদের ধৈর্য নেই কেন? একটা চ্যানেল দেখতে দেখতে অন্য চ্যানেল আবার চলে যান লাইভ থেকে। স্ক্রল করা বন্ধ করুন, যত স্ক্রল কম করবেন ভালো তত। মোবাইলে এই চ্যানেল না ওই চ্যানেল এরমভাবে দেখতে থাকেন কেন আপনারা? এই চ্যানেল দেখুন, এইখানটা আবুলের ঝিল, এইখানটা প্রচুর মাছ আছে, এই ঠিক আছে? যারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অসাধারণ একটা লাগছে। সকলকে শুভ বিকাল, শুভ বিকাল বন্ধুগণ। যারা যারা বন্ধু বন্ধু চান কি, যারা যারা দেখছেন আপনারা বন্ধু চান? যারা যারা দেখছেন আপনারা কি বন্ধু চান? বন্ধু চাই চাইলে জানান। যারা যারা দেখছেন তারা কি বন্ধু চান সবাই? দেখুন এইখানে ঝিল আছে, প্রচণ্ড মাছ আছে। আর এইখানটা হচ্ছে কলা হয়েছে, কলা গাছে দেখুন খুব সুন্দর লাগছে। যারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের চ্যানেলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুভ বিকাল, Good Afternoon. সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হন। সকলকে জানাই শুভ বিকাল, Good Afternoon. সকলে কেমন আছেন? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। প্রচুর মাছ খাই দিচ্ছে দেখুন, ওখানটা প্রচুর মাছ, মাছ দেখুন কত খাই দিচ্ছে সব মাছগুলো। শুভ বিকাল, Good Afternoon সকলকে। কেমন আছেন বন্ধুগণ? তাড়াতাড়ি লাইভে জয়েন হন, তাড়াতাড়ি লাইভে জয়েন হন।
তাড়াতাড়ি লাইভে জয়েন হন বন্ধুগণ, প্রচুর মাছ আছে এখানে, ঘাই দিচ্ছে দেখুন কত। তাড়াতাড়ি লাইভে জয়েন হন, দেখুন ঘাই দিচ্ছে কেমন মাছগুলো। খাবার ফেলেছে আর খাওয়ার জন্য সব মাছ ঘাই দিচ্ছে দেখুন, মাছ ঘাই দিচ্ছে বন্ধুগণ, দেখুন কত মাছ, দেখুন কত মাছ এখানে ঘাই দিচ্ছে। দেখুন ঝিল, পুরো বড় ঝিল, পুরো বড় ঝিল, আর এখানে ঘাই দিচ্ছে দেখুন কত মাছ, ঠিক আছে। মাছের কিলবিল শুনুন, যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, লাইক নেই কেন সবার, একটু লাইক করুন একটু, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে। দেখুন কত মাছ, ঠিক আছে, দেখুন ঘাই দিচ্ছে দেখুন। লাইক নেই কেন, যারা যারা দেখছেন কোথায় সব বন্ধুগণ কোথায়, তাড়াতাড়ি চলে আসুন বন্ধুগণ। লাইক নেই কেন? মাছগুলো দেখুন ঘাই দিচ্ছে কি সুন্দর, প্রচুর মাছ আছে এখানে, প্রচুর মাছ, পুরো বড় বড় ঝিল, ঠিক আছে, অসাধারণ ঝিল। মাছ ঘাই দিচ্ছে দেখুন, শুধু মাছগুলো ঘাই দিচ্ছে দেখুন কত সুন্দরভাবে। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যান, ঠিক আছে। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে, যাতে লাইভে আসলে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কত মাছ দেখুন ঘাই দিচ্ছে, ফিশ বহুত ही আচ্ছা ফিশ है। কত মাছ, বারবার লাইভ থেকে চলে যাবেন না, ওয়াচ টাইমটা কেটে যায় আপনাদের, বারবার বলছি লাইভ থেকে চলে যাবেন না আপনারা, ঠিক আছে। ওয়াচ টাইমটা থাকে না আপনাদের, লাইভে থাকুন আপনারা। কত মাছ দেখুন, মাছের ঘাই দিচ্ছে দেখুন কত। না বারবার বলছি লাইভ থেকে বেরিয়ে যাবেন না, এটা খারাপ লাগে আপনারা, বারবার বারবার বলছি লাইভ থেকে বেরোবেন না, ঠিক আছে। যারা বারবার বলছি লাইভ থেকে বেরোবেন না আপনারা। কত মাছ দেখুন খাই দিচ্ছে। চ্যানেল নতুন আসলে একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও হলো আপলোড হলো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। মাছের আনাগোনা দেখুন কত মাছ ঘাই দিচ্ছে দেখুন মাছগুলো।
দেখতে পাচ্ছেন মাছের দেখুন কেমন ঘাই দিচ্ছে দেখুন। যারা যারা দেখছেন অবশ্যই একটু লাইক করে দিন বন্ধুগণ। মাছের প্রচুর মাছ আছে এখানে ঝিলে। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? এতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে আপনারা জয়েন হতে পারেন। মাছগুলো দেখুন ঘাই দিচ্ছে কত সুন্দর, প্রচুর মাছ। গরমও লাগছে আজকে। দেখুন প্রচুর মাছ ঘাই দিচ্ছে দেখুন। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যান, সিন মিস করবেন না। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুগণ, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। প্রচুর মাছ আছে এখানে, ঘাই দিচ্ছে দেখুন। অসাধারণ একটা সিনারি দৃশ্য তৈরি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি। চ্যানেলে যারা যারা দেখছেন অবশ্যই একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন। এতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইব করুন। যারা যারা দেখছেন সাবস্ক্রাইব করুন। গরমও লাগছে। শুভ বিকাল সকলকে জানাই, শুভ বিকাল। পাঁচটা বেজে গেছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
সারা শব্দ নেই কেন লাইভে? তাড়াতাড়ি আসুন সবাই। সব ঘুমিয়ে পড়লেন নাকি? সারা শব্দ পাচ্ছি না।
দেখে আসে এদিক দিয়ে। পাহাড়ি এলাকা তো ধস নেমে যাবে। এত উঁচু জায়গায় ধস নামে, এগুলো তুলছে বলে তাই।
গন্ডগোল ঝামেলার দিকে
ও ও পারে ঝামেলা, আমাদের পারে কোনো ঝামেলা।
এবার ধরে তোমাদের এবার আমি তো তখন শুনতে পারিনি, আর আমরা বিবাহিত অত শুনি।
অম্বিকা ঘোষ, ও ও লিখেছো, ও কেমন আছো অম্বিকা বলো? অম্বিকা কেমন আছো? অম্বিকা কেমন আছো বলো?
ও ভালো আছো? ও কি করছো, শুয়ে আছো নাকি?
তুমি কোথায়?
এখানে দেখানোর জন্য
অম্বিকা ভালো আছো?
আর তোর ক টাকা আছে? টোটাল ক টাকা? এই তো
রোডের
আমি ছজন লোককে সন্দেহ করছি।
হ্যাঁ, সব ধ্বংস করবো। আমি যে ধ্বংস করবো
অম্বিকা কেমন আছো? যারা যারা দেখছো অম্বিকা ম্যাডামকে একটু বন্ধু করে নাও। যারা যারা দেখছো অম্বিকা ম্যাডামকে বন্ধু করে নাও। যারা যারা দেখছো, যারা যারা কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা বন্ধু চাও কমেন্ট করো। অম্বিকা ম্যাডামকে একটু বন্ধ করে নাও। যারা যারা দেখছে অম্বিকা ম্যাডামকে একটু বন্ধু করে নাও। অম্বিকা ম্যাডাম আছেন লাইভে আছেন? যারা যারা দেখছেন কম কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করুন। বন্ধু হতে চাইলে কমেন্ট করতে হবে।
অম্বিকা ম্যাডাম আছেন? আপনি আছেন? কেমন আছেন বলুন।
আমি তাহলে ফোন করে বলি যে ফোন করে, ও যদি ফোন করে আমি মারবো না, আমি মারবো না।
ঠিক আছে, লাইভটা এন্ড করে দিই। ভালো লাগবে। হুম।